মাটি গুলাইলে
লবণের স্বাদ লবণের স্বাদ তুমি বুঝো নাই, চিনি দেয় আনো নাই।
তাহলে এখন কি করব?
চারটে গেছে না?
মধু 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 মধু।
250 দেন তাহলে। এই ঝুরা গুলো দেন মুড়িতে যেহেতু মাখাবো।
ঠিকই তো কইছে, যে বাইশটা কইছে সুন্দর কথা।
মহব্বত পারবো না। বিসমিল্লাহ। এটা লাস্টের মতো হয়েছে টেস্ট।
ভাই আমার গল্প কটা ফেরত দেন।
চারটে গেছে না? একটু লম্বা টাইপের দেন, হ্যাঁ নাহলে কত রয়েছে?
1 কেজি 100।
নেতা নাই এই জায়গা।
ও এটা তো নেতা নাই।
খেজুর এই যে এক নম্বর দাবাস খেজুর আছে।
এটা ভালো গো, কিন্তু ছোট হয়ে যায় না রে মামা।
এত বড় কি করবেন? আমরা তো বানাবো শরবত,
খালি শরবত খাবো না, কাইটে খাবো না, পিস খাবো না।
এমনি খাওয়া যাবো তো, অর্ধেক শরবতের মধ্যে তো অর্ধেক।
অর্ধেক শরবত অর্ধেক খাওয়া। না আরো বড় নেবেন?
আর একটু বড় হলে ভালো তো। আরে
আর বড় নেবেন?
এ বুড়া বুড়া কিন্তু মেলা ল চড়া। হ্যাঁ
খারাপ হয়ে না তো। কোনটা?
ফলালা চলে গেছে।
এদের
মধু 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 মধু।
হ্যাঁ
মধু নাই ভাই, মন নাই।
10টা
এটা কত আছে?
দেন।
দেন ওখানে
কত? 4 3 আলি না? মুড়ি কতটুকু মাখাবেন?
মুরুজি এক টুকরা হইলে না।
ওই এইটুকু না? তাহলে আপনার এক পোয়াই লাগবে তোলা।
এটা কি? এটা কি?
এই ভাই বড় না দেন, এই যে এটা বড় ভালো না? না এখান থেকে দেন 250 দেন তাহলে। এই ঝুরা গুলো দেন মুড়িতে যেহেতু মাখাবো। জিলাপি খাবেন না?
না।
খোলা হইব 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 হইব।
মহিদুল ফোন দিল, ফোন দিয়ে ঢুকে না।
দেন নাই আপনি আমার কয়।
শক্তিশালী মানুষ।
বরফ দুই টুকলা কে?
এক টুকলা আমি নিয়েছি বুদ্ধি করে, আর এক টুকলা হাসান বসে হয়েছে এটা।
পানি শোনেন ভালো
রোজা নাকি অতল ভাই?
হ্যাঁ
এ মধু কাটবো ভাই, ভিডিও করো।
মধু মধু
মধু কাটবো।
যে কটা হয় সে কটা
চারটা দিলে কেমন হইলো ভাই? টুলু ভাই কোন দিই ভাই, কোন যে আমি আইসে দিতাছি, একটু কথা কোন।
কি প্লেট?
ওয়ান টাইম গ্লাস
গ্লাস নাই, প্লেট আছে।
প্লেট দেখি
এটা কি পাল্টাই দিই মারাটা?
হুম,
এরপরে কিন্তু আর সময় পাবেন না।
অন্য ভিউ না নিলাম আজকে।
পুরো একটা করে
আমি গেছিলাম ভাই, আর নিঃশ্বাস
বোধহয় হলে ভাও বাড়ি মারে রে
হ্যাঁ,
একবার পাও ভাই, এর একটা জিনিসও ভাই বুঝছেন, একটা জিনিসও
ব্লগাররা, ওকে ভাইরাল করে।
কলাটা কি বানাইতেছেন?
মজা, মহব্বত বানাই দিচ্ছে।
মামা, মহব্বতের রেসিপি কোন তো কি দিয়ে কি এমনি কি?
মহব্বত, মহব্বত জানি যে মানুষের সাথে মানুষের
ওই রাসেল কইতার
ও তাহলে মহব্বতের মানে
মহব্বত।
এখানে আছে আপনার হচ্ছে লিকুইড দুধ, তারপরে হচ্ছে আইসক্রিম, তারপরে হচ্ছে কলা, তারপরে হচ্ছে যে যেটা আমরা আনার বলি বেদেনা আর কি, তারপরে দেবো আপেল, তারপরে দেবো আমরা হলো তরমুজ সর্বশেষে।
এরপরে কি করবেন?
এরপরে এটারে দেয়া মনে করেন যত লাড়া চাড়া দেবো তত মহব্বত বাড়বো।
লাড়াচাড়া যত দেবেন তত ঘি বেশি হইব আর কি।
হ্যাঁ
আছে আপন রে,
আরে হ্যাঁ, আপন এখন হলো দিব মায়ের, আপনারও দিব আমারও দিব।
না মারা যাবো না,
আপন নিয়ে যা ভাই।
কেন লাগবে
ওরে ওরে হোন্ডা চালাই না বন্ধ, নাইলে যাইব।
মাটি গুলাইলে আরো
লবণের স্বাদ লবণের ব্যবসা তুমি বুঝো নাই, চিনি দেয় আনো নাই।
তাহলে এখন কি কইবার চান? এখন যদি ইমন রে ফোন দেখো, ইমন ভাই এটা চেনিটাও পাটা, ও কইব ভাই ধন্যবাদ।
ইমন দেখো লাগবো কেন, তুমি একটু কষ্ট করে যাও আমার জন্য।
কোনে যাম?
আর যা একটা ভোটে চলে
ঠিকই তো কইছে যে বাইশটা কইছে হুন্দুর কথা, কেউ মানা করে নাকি আমার এই কথা মনে নেন, দুই পাওয়াই গেছে আর খালি কইছে কেউ মানা করে নাকি আমার।
তা করার যোগ্যতা লাগে একবার করে দেয়।
কোন আরটা আছে না পকেটে বাইর করেন।
আমার কাছে দেন। আসসালামু আলাইকুম বড় ভাইরা, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
সবাই রোজা, আমি রোজা না।
মাহফিজ দোল্লার ভাষণে মানে বক্তব্য আসে না, তখন তো এমনি দাঁড়ায় দাঁড়ায় একবার সব পাওয়া যায়, বুঝো না?
এমনি খুব
ওই যে মুখস্থ করছিলাম।
ভুল ধরা যায়।
আলহামদুলিল্লাহ, আজকে পরন্ত বিকেলে এই সুন্দর একটি লোকেশনে দেখতে পাচ্ছেন, চরের মধ্যে আমরা অনেকেই আছি, এখানে ইফতার করব। আর এই ইফতারের আজকে মানিকগঞ্জ থেকে চলে আসছি আরিচা ঘাট। আরিচা ঘাট থেকে আমরা স্পিড বোটে করে এখানে চলে আসছি। এখানটাতে আমরা ইফতারের আয়োজন এখন করে যাচ্ছি। এখানে মহাব্বত শরবত থেকে শুরু করে আমাদের মধু মানে তরমুজ এবং কি ভাজা পোড়া ফল সব ধরনেরই ইফতার নিয়ে আসছি আমরা। এখানটাতে আমরা আজকের ইফতার করব। আলহামদুলিল্লাহ, দেখা যাক আমাদের আজকের ইফতারের। আমাদের চিনি আনতে মিস্টেক করা হয়েছে শরবতে দেওয়ার জন্য, তো এখন এক ভাইকে পাঠানো হচ্ছে চিনি আনার জন্য।
দোস্ত ঠিক আছে, কাল চলে আসবা।
ভাই ওরা কিন্তু দিয়ে দেবে। ও তো তাহলে দেখা গেছে ও আস্তে আস্তে পুরো চলে আসবে। তেল আনবে কার দোকান থেকে?
আমরা যদি কক্সবাজার যাই তাহলেও যে সূর্যাস্তটা দেখব আমরা সেটা এই আরিচা ঘাট থেকে আমরা যে চরে আসছি এখানে থেকে দেখছি। আমার পিছনটাতে দেখছেন একদম রক্তিম লাল সূর্যাস্ত যাচ্ছে। আমার এটা আসলেই চমৎকার ফিল হচ্ছে। আচ্ছা, বিষয়টা হলো বিয়ে করছে নাকি ভাই? বিয়ে করছে নাকি এই ভাই?
কপালে বউ নাই ভাই, খালি পাঁচ পাঁচ ঘুরাই লাগবো,
ওই তো শোনেন, তার মানে এই যা কিছু করছে এটা আপনার দেখানোর জন্য করে নাই, যার জন্য করছে সে
চলে গেছে। হ্যাঁ
ওই চিনি আনতে গেছে তো।
রানিং নামাই দিয়ে আসা 5000 টাকা ভাড়া।
আপনি এনে বইছেন কে?
একজন টেস্ট করার জন্য দেখা লাগবে কয় সবাই।
টেস্ট করার লাগে আপনি রোজা না থেকে আমি আপনি মাল লোকের মতো কাম করতেছেন।
আপনি ফোন দিলাম কতবার,
ঠিক আছে তো লবণ না, তাহলে ঠিক আছে।
ফাউল লোক কোন হ্যাঁ যাব না।
ওইটা তো এখন কথা কই নেই।
মানে যেই কটা ভোট আছে সব ড্রাইভার ভয় পাইব।
ওরা ওই যে গুণা আসার আগে ওরা হয়ে তাহলে আর দুই পাটা দেও।
না বড় ভালো হয়েছে।
এ বন্ধু এদিকে আসো।
তোর বন্ধু না ভাই, ওই তোর বন্ধুটা একটু দেখান।
বুঝলাম না ভাই, প্রতীক ভাইয়ের অর্ধেক দিয়ে দিছি বেড়ার লাগে।
ভেড়ার মাংস বলে অনেক মজা।
ভেড়ার মাংস আবার যদি রান্দা না পারে তাহলে তো গন্ধ হইব।
না, রান্নার লোক আছে ভাই।
না না, রান্দা বলতে বুঝছেন আপনি, ছাগল যেমন গন্ধ হয় না, রান্দা না পারলে ছাগলের যে গন্ধ, আবার রান্নলে কিন্তু সেই স্বাদ।
একদম
আপনি কি খাইবেন কোন, আমার মার কাছে দিয়ে দেবো, আমার ভাই ওইভাবে রান্ধে দেবো। যে আইটেম এখান চাইনিজ খাইবেন, বাংলা খাইবেন, অরিজিনাল খাইবেন, সবই দিয়ে দেবো।
ওই মজুলাই তাহলে এই মিলে টিপ পাইবো না, না ওই মিলে একটু দেখে আসবো।
না ভাই, এমনি খেপাইনার জন্য কইতাছে।
ভাই ই করে দেই করতে
আস্তে
অভিযানের মতো হয়ে গেলি।
আয় আয় ভাই, তোরা ভাই আয়।
অভিযান করবা লাগছিল নাকি রে ভাই? কি রে শোনা যায় না, আজান দে না।
তুই আজান দে।
কথা কইেন না তোরে।
হ্যাঁ,
আজান দিতেছে, বাঁচতেছেন না।
আয় তোরা আয়।
বিসমিল্লাহ।
ভাই বসেন।
পানি দাও, গ্লাসে পানি দাও, গ্লাসে দাও পানি।
ওগো দে, ওগো দে, ওগো দে, হাসান ওগো আইগে দে, ওগো দে।
চল।
খাই খাই দাও।
আচ্ছা, আমাকে মধু কেমন হয়েছে আজকে দেখি তো।
এই যে, ভাই।
আচ্ছা, এটা আগে খাই। এটা হচ্ছে কি জানি মামা, মহব্বতের,
মহব্বতের,
এটা খাইলে মহব্বত বাড়ে।
মহব্বত, মহব্বতের শরবত।
ও মহব্বত পারবো না। বিসমিল্লাহ।
মালটার পেয়ারা দাও ওদিকে।
এটা লাস্টের মতো হয়েছে টেস্ট।
বসেন, ওই যে দাদা বসেন, আবার বসে
আসেন ভাই।
না, অরিজিনাল এটা স্পেশালি কিন্তু ভালো হয়েছে। আজকের ইফতারের বেস্ট হলো এটাই।